মিরর করা, খুব সুন্দর একটা কালেকশন। মানে এটা শাইনটা দেখেন এবং হচ্ছে টোটাল দুইটা কালার। এটা কিন্তু কাছ থেকে দেখলে মানে একদমই মার্কেটে মানে সব থেকে।
বুঝতে পার ভাইরাল।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম নতুন কিছু রাজস্থানি বুটিক্সের মিরর কাজের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু ফুল রেডি থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান যোগাযোগ করবেন। তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, খুব সুন্দর একটা কালেকশন। মানে এটা শাইনটা দেখেন এবং হচ্ছে এটা হবে পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সাথে কিন্তু একটা প্যান কার্ড সালোয়ার থাকবে। এই হচ্ছে দোপাট্টা, কিসমিস জর্জেটের ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ভিউয়ার্স, এরকম একটা ড্রেস মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম দুই হাজার টাকা দিতে হবে। দেখতেই পাচ্ছেন কালার আছে টোটাল দুইটা কালার। এটা কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর এবং শাইনি একটা ড্রেস।
এটাও আপু সেম প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস বারোশো পঞ্চাশ। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এটাও কিন্তু এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা সিকোয়েন্স করা আছে, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। কাপড়টা হবে এসি কটন, এটার প্যান্টটা হবে দেখেন এখানে কিন্তু কাজ করা, একদম মানে পিওর কটন এগুলো। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার কিন্তু সাইড থেকে লাক্সারি একটা কাটওয়ার্কের কাজ থাকবে, এক কথায় ব্র্যান্ডেড কোয়ালিটি। প্রাইস কত?
মাত্র আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে লাখনৌ আফগানি, একদমই মার্কেটে মানে সব থেকে ভাইরাল। এই হচ্ছে এটার আফগানি পায়জামা, এই হচ্ছে দোপাট্টা পিওরের। প্রাইস কত?
মাত্র আপু বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, কালার হবে টোটাল পাঁচটা কালার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু দারুণ।
কালার হবে মোট পাঁচটা।
প্রাইস সেম
প্রাইস আপু সেম থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ হবে বডি সাইজ। আর স্যালোয়ার ওড়না হোয়াইটই থাকবে।
কালারগুলো জাস্ট দেখবেন। আচ্ছা, সবগুলোর স্যালোয়ার কিন্তু সেম থাকবে, জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু দারুণ। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ডলার করা আছে, পুরো বডিটা কট সুতোর কাজ করা, পুরো প্যানেলে স্টোন করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে চান্দেরি সিল্ক। ওনাটা দেখেন, এটা হবে ডিজিটাল প্রিন্ট করা, খুবই চমৎকার এটা কালেকশন। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
আর এগুলো সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু। এটা হবে পাকিস্তানি লনের ভিতরে, খুবই সুন্দর। এই হচ্ছে এটার পায়জামাটা, এটা হবে জমজম কটন, তাই না?
এ হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
জি আপু, এই যে দোপাট্টা অনেক বড় ওড়না থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো অফারের কিছু প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, কটন, এটা হবে লিলেন কটন।
এটা ফুল কটন থাকবে, একদম অফার প্রাইস থাকবে
আর এটা হচ্ছে এটার পায়জামাটা বাটার সিল্ক, দোপাট্টাটা দেখেন, প্রাইস কত এটার?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থ্রি পিস, তাও রেডি।
থ্রি পিস পাঁচশো টাকা রেডিমেড।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্যই পাঁচশো, হোলসেল নিলে আরও কমবে। আজকে পুরো মানে একদম অফার প্রাইজে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখানে মিরর করা আছে, এটা অরিজিনাল গারারাটা, নায়রা গারারা, এটা কিন্তু পিওর কটন।
আর পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে এটার গারারাটা। ভিউয়ার যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আপনার নামি দামি অনেক পেজের প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে হোলসেল নিয়েই কিন্তু দেখা যায় তারা।
এটা থাকবে আপু মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার হবে দুইটা,
কালার আছে টোটাল দুইটা কালার। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
আচ্ছা, তো অফারে একটা গ্রাউন্ড দেখাবো, এগুলো কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। এটার কালারটা দেখেন, আর এগুলো কিন্তু হবে কটনের ভিতরে দুইটা। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, কন্ট্রাস্ট বাটার সিল্ক, দোপাট্টা হবে জামদানি কটন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। আজকের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, এটাও কিন্তু পাকিস্তানি বারাজি লন বা আপনার হচ্ছে জমজম কটন, যে যেটা বলেন। এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা হচ্ছে সিগারেট স্টাইলের থাকবে। এ হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস, আরামদায়ক, এক হাজার টাকা।
মাত্র আপু এক হাজার টাকা। কালার হবে দুইটা,
এগুলো এগুলো কিন্তু গরমের জন্য বেশ আরামদায়ক, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য একদম সারপ্রাইজ একটা মানে অফার থাকবে। এই যে এক হাজার টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটা কিন্তু ডলার করা আছে, মিরর করা, খুব সুন্দর চুনরি প্রিন্ট করা, এটাও কটন। আর এটা কিন্তু অরিজিনালটা, এটার গারাটা দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে ডলার করা আছে, ওড়নাটা জাস্ট অস্থির দেখেন। প্রাইস কত এটার?
মাত্র আপু সাতশো টাকা। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো খুচরা মূল্যই সাতশো টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কমবে। আর এটা কিন্তু পূজায় অনেক হিট, দেখতেই পাচ্ছেন, যেহেতু সাদা লাল, মানে এটা কিন্তু পূজায় সবাই পছন্দ করে থাকে। আচ্ছা, তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি নেক্সট ওয়ান, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা হবে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার গারারাটা, মানে গারারার ঘেরটা দেখেন, কটনের ভিতর রিবন করা আছে, ওড়নাটা কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
এটাও অনলি আটশো টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে যোগাযোগ করবেন, দামটা আরও কমাই দিবে।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই যে সেম প্রাইস
প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা আছে, অল ওভার পুরো বডিটা কাজ করা, একদম পার্টি একটা ড্রেস। আর বর্তমানে কিন্তু এই তসর সিল্কের ওড়নাগুলো সবাই পছন্দ করে থাকে, একটা পার্টি পার্টি ভাব চলে আসে। প্রাইস এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে মোট তিনটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা মিষ্টি কালার।
প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, তো আরেকটা নায়রা গারারা দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনালটা, খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট। আর এই হচ্ছে এটার গারারাটা, এটাও কিন্তু ডলার করা আছে।
গারারাটা
এই হচ্ছে দোপাট্টা কটনের ভিতরে, অসম্ভব সুন্দর। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা অরেঞ্জ কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিউট একটা কালার, সেম সাতশো টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, তো আরেকটা অফারের প্রোডাক্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডলার করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এটা হবে লিলেন কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা গঙ্গা প্রিন্টের দোপাট্টা, প্রাইস সাতশো টাকা।
মাত্র আপু সাতশো টাকা।
ওকে ভিউয়ার্স, আজকের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি সাতশো টাকা।
সেম প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, তো একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন, মানে এটার শাইনটা দেখেন এবং ঘেরটা দেখেন, কালারটা একদম ফুটে আছে, দেখতেই পাচ্ছেন অনেক ঘের এবং হচ্ছে কালারফুল একটা কালেকশন। এটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামা কিন্তু এখানে প্যানেল করা আছে সেম কাপড় দিয়ে। আর এই হচ্ছে ওড়না, প্রাইস কত?
মাত্র আপু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ ভিউয়ার্স, এগুলো কিন্তু বডি সাইজ হবে।
কালার হবে দুইটা।
আর খুচরা মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা আরও কমবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো এক কথায় পার্টি ড্রেস।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান দেখাবো বুটিক্সের একদম পার্টি একটা ড্রেস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার করা আছে, অল ওভার স্টোন করা। এটা কিন্তু রেয়ন কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকবে। প্যান্টটা হবে কটনের ভিতরে, ওড়নাটা হবে চান্দেরি সিল্ক। প্রাইস এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হয় বডি সাইজ, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, সালোয়ার সেম।
সালোয়ার ওড়না সেম থাকবে।
আচ্ছা, এই হচ্ছে সালোয়ার না। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।